কাহিনী শুরু হয় রাশিয়ার এক অত্যন্ত ধনী ব্যক্তির ছেলের মাধ্যমে, যার নাম স্যাম। স্যামের বাবা রাশিয়ার সবচেয়ে বড় ব্যবসায়ী এবং সবচেয়ে ক্ষমতাশালী মানুষদের একজন। বাবার এই বিপুল সম্পদের আড়ালে স্যাম হয়ে উঠেছে ভীষণ উদ্ভূত, অহংকারী এবং বেপরোয়া। সে দিনের পর দিন কাটায় নাইট ক্লাবে, পার্টি আর মানুষকে অপমান হয়রানি করে। যদিও স্যাম নিজের জীবনে এক টাকাও উপার্জন করেনি, তবুও সে তার বাবার টাকা অপচয় করে শুধু নষ্টামি আর ভুল কাজে লিপ্ত হয়ে পড়ে। টাকার অহংকারে সে কাউকেই মানুষ হিসাবে গণ্য করত না, সবাইকে নিচু চোখে দেখত। স্যামের এই সমস্ত আচরণে তার বাবাও প্রচন্ড বিরক্ত ছিলেন। এক রাতে স্যাম এক মেয়েকে ব্যবহার করে, তারপর তাকে জোর করে গাড়ি থেকে নামিয়ে দেয়। এরপর সে নিজের ফেরারি গাড়ি নিয়ে পাগলের মতো স্পিডে ছুটতে থাকে। টাকার দাপটে সে এতটাই বেপরোয়া হয়ে গিয়েছিল যে পৃথিবীর কোনো আইনকেই তোয়াক্কা করত না। সরকার যে নিয়ম করুক, স্যাম তা ভেঙে দিত এবং ধরা পড়লে পুলিশের মুখে টাকা ছুড়ে দিয়ে ছাড়া পেয়ে যেত। তার ধারণা ছিল টাকা দিয়ে সবকিছু কেনা যায়। একদিন স্যাম আবার অতিরিক্ত স্পিডে গাড়ি চালাচ্ছিল। তখন একটি পুলিশ গাড়ি এসে তাকে থামতে বলে। স্যাম গাড়ি থামায়, কিন্তু সঙ্গে সঙ্গে সেই পুলিশকে অপমান করে তার মুখে টাকা ছুঁড়ে মারে এবং বলে, এখান থেকে দফা হও। কিন্তু এই পুলিশ অফিসার বাকি অন্যদের মতো ছিল না। সে স্যামের টাকা নিতে অস্বীকৃতি জানায়। এতে স্যাম প্রচন্ড রেগে যায়। সে আবার গাড়ি চালিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু পুলিশ অফিসার গাড়ির সামনে দাঁড়িয়ে তাকে থামানোর চেষ্টা করে। আর তখনই স্যাম সম্পূর্ণ পাগলের মতো গাড়ি চালিয়ে দেয় এবং পুলিশটিকে গাড়ির বনেটে ঝুলিয়ে নিয়ে ছুটতে থাকে। পুলিশকে এভাবে টেনে নিয়ে যাওয়ার সময় স্যাম উচ্চ সুরে হাসছিল। ভয়ঙ্কর এই ঘটনার কারণে পুলিশ অফিসার গুরুতর আহত হয়, আর সেই অপরাধে স্যামকে গ্রেফতার করে জেলে পাঠানো হয়। তবুও স্যামের বিন্দুমাত্র অনুতাপ ছিল না, বরং সে জেলে বসে পুলিশদের কাছে একটি মেয়ে এনে দিতে বলে। ধনীর বাবা ছেলে হওয়ায় পুলিশরাও তাকে খুব একটা কিছু বলতো না। এই ঘটনার রিপোর্ট পুলিশ অফিসার স্যামের বাবাকে দেয়। কিছুক্ষণ পর স্যামের বাবা জেলে আসে। পুলিশ তাকে জানায়, আপনার ছেলে এতটাই নষ্ট হয়ে গেছে যে রাতে রাস্তায় সে এক পুলিশকে গাড়িতে টেনে নিয়ে গেছে। এখন সেই পুলিশ হাসপাতালে ভর্তি। একথা শুনে স্যামের বাবা ক্ষমা চেয়ে বললেন, আমি আমার ছেলের ভুলের জন্য দুঃখিত। আমি প্রতিশ্রুতি দিচ্ছি আর কখনো সে এমন করবে না। স্যামের বাবার সম্মান রেখে পুলিশ তাকে ছেড়ে দেয়। বাইরে আসতেই স্যামের বাবা তাকে টেনে বের করে গালমন্দ করতে থাকে, কিন্তু কিছুই স্যামের উপর প্রভাব ফেলছিল না। সে বাবার সামনে দাঁড়িয়ে সিগারেট ধরিয়ে দেয়। আসলে স্যামের মায়ের মৃত্যু হয়ে গেছে। স্যাম ছিল তার বাবার একমাত্র সন্তান, তাই স্যাম যা চাইতো তার বাবা বাধ্য হয়েই তা পূরণ করতেন। আর স্যামও ভালো করে জানতো তার বাবা তাকে বকা ছাড়া আর কিছুই করতে পারবে না। এ কারণেই সে আরো বকে যাচ্ছিল।
কিন্তু এবার স্যামের বাবার ধৈর্যের সীমা শেষ হয়ে যায়। তিনি বুঝতে পারেন যদি এখানেই স্যামকে থামানো না হয়, সে একদিন সত্যিকারের অপরাধী হয়ে উঠবে। তাই তিনি সমাধানের জন্য নিজের এক ঘনিষ্ঠ বান্ধবীর কাছে যান এবং স্যামের সব সমস্যা ও খারাপ আচরণের কথা খুলে বলেন। তিনি বললেন, আমি যে কোনো মূল্যে স্যামকে একজন স্বাভাবিক, ভদ্র, সম্মান করা মানুষ হিসাবে গড়ে তুলতে চাই। একথা শুনে সেই মহিলা বলেন, একটা উপায় আছে। আমি এক ট্রেনারকে চিনি যে অনেক বখাটে যাওয়া ছেলেকে ঠিক করেছে, যদিও তার পদ্ধতি একটু আলাদা, কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি ওই লোক স্যামকে পুরোপুরি বদলে দিতে পারবে। তারপর স্যামের বাবা সেই ট্রেনারের সঙ্গে দেখা করতে যান। তো ঘরে ঢুকতেই তারা অবাক হয়ে যান, ট্রেনার নিজেকে ফাঁসি দিচ্ছে, কিন্তু এটা আসলে সত্যি নয়। এইসবই ছিল তার তৈরি করা বিশেষ ডিজাইন করা নাটক, যেটা দিয়ে সে বখাটে যাওয়া ছেলেদের মানসিকভাবে নাড়িয়ে দিত। ট্রেনার আরো বুঝিয়ে দেয় সে আগে অনেক ছেলেকে একইভাবে ভয় দেখিয়ে ধোঁকা দিয়ে ঠিক করেছে। এরপর সে নিজে একটি কাটা আঙ্গুল দেখায়, যেটা দেখলে মনে হয় আসল, কিন্তু এটা আসলে নকল ছিল। এই অভিনব কৌশল দেখে স্যামের বাবা খুব মুগ্ধ হয়। তিনি স্যামের সব নোংরা অভ্যাস, বেপরোয়া আচরণ ট্রেনারকে বললেন এবং তার একটি পরিকল্পনা তৈরির অনুরোধ করলেন। এরপর দৃশ্য পরিবর্তন হয়। এদিকে স্যাম প্রতিদিনের মতো নিজের গাড়ি নো পার্কিং জোনে রাখে, কিন্তু ফিরে এসে দেখে একটি ট্রাক তার গাড়িটি তুলে নিয়ে যাচ্ছে। এটা দেখে সে রাগে ফুঁসে ওঠে এবং ট্রাকের পেছনে দৌড়াতে থাকে। এমন সময় হঠাৎ কেউ পেছন থেকে তাকে গুলি করে এবং স্যাম অজ্ঞান হয়ে পড়ে। কিছুক্ষণ পর স্যাম যখন জ্ঞান ফিরে পায়, দেখে সে আছে একটি ঘোড়ার স্টেবল। সে হতবাক হয়ে যায়, আমি এখানে কিভাবে এলাম? এমন সময় তার কাছে আসে আর্থার নামের এক ছেলে। সে বলে, চলো দ্রুত, মালিক আসছে, সব ঘোড়া প্রস্তুত করতে হবে, না হলে শাস্তি পেতে হবে। স্যাম কিছুই বুঝতে পারে না। সে আর্থারকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। ঠিক তখন আসে আরেকজন মানুষ, যে স্যামকে জোর করে বাইরে টেনে নিয়ে যায় এবং চিৎকার করে বলে, গত রাতে তোমাকে ঘোড়াগুলো প্রস্তুত করতে বলছিলাম, তুমি তা করোনি কেন? স্যাম হতবাক হয়ে বলে, গত রাতের কথা বাদ দাও, আমি তো তোমাকে জীবনে প্রথমবারের মতো দেখেছি। কিছুক্ষণ পর সেখানে আসে জমিদার, স্টেবলের মালিক এবং তার ছেলে জ্যাক, যে লোক স্যামকে টেনে এনেছিল। সে জমিদারকে বলে স্যাম কাজ করতে অস্বীকার করছে। এটা শুনে জমিদার প্রচন্ড রেগে যায় এবং নির্দেশ দেয় স্যামকে চাবুক মারা হোক। তার আদেশ মতো স্যামকে ঘোড়ার মতো ধরে নিয়ে চাবুক মারা শুরু হয়। জমিদার চাবুক মারার ঘটনা শেষে স্যামকে বলে, আমি এখন চা খেতে যাচ্ছি, ফিরে এসে দেখি ঘোড়া প্রস্তুত না, তাহলে তোমাকে আরো 100 গা চাবুক দেওয়া হবে। স্যাম কিছুই বুঝতে পারছিল না এরা কারা, কি হচ্ছে, কেন হচ্ছে। স্যামকে আরো 100 চাবুকের হাত থেকে বাঁচাতে আর্থার দ্রুত তাকে ঘোড়ার ভেতরে নিয়ে যায়। সেখানে গিয়ে স্যাম বলে, আমাকে ফোন করতে হবে, যদি আমার বাবা জানতে পারে যে তোমরা আমাকে চাবুক মেরেছ, তবে তিনি তোমাদের সবাইকে শেষ করে দেবে। আর্থার আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করে, ফোন? ফোন আবার কি? আমি এইসব কিছুই জানি না। চুপচাপ ঘোড়া ঠিক করো, নইলে 100 গা চাবুক আরো পড়বে। স্যাম ভীষণ ভয় আর হতাশায় পড়ে যায়। সে বুঝতেই পারছে না সে কিভাবে এমন এক অদ্ভুত জায়গায় এসে পড়েছে। তাই সে পালানোর চেষ্টা করে। পালাতে পালাতে সে গ্রামের লোকেদের বলে, পুলিশ ডাকো, পুলিশকে কল করো। কিন্তু গ্রামের লোকেরা পুলিশ কি তাও জানে না। তাদের পোশাক, মাটির বাড়ি, জীবন দেখে স্যাম বুঝতে পারে এটা 2019 নয়, বরং 1800 শতকের একটি গ্রাম। মানে সে যেন 200 বছর পিছনে এসে পড়েছে। সে এখান থেকে বেরিয়ে যেতে চেয়েছিল, কিন্তু হঠাৎই এক লোক তাকে ধরে ফেলে। যখন জমিদার জানতে পারে যে স্যাম গ্রাম থেকে পালাতে চেয়েছিল, তখন সে স্যামকে ফাঁসির সাজা দেয়। স্যামকে আরো কয়েকজন অপরাধীর সঙ্গে নিয়ে ফাঁসির মঞ্চে তোলা হয়। যখনই স্যামের গলায় দড়ি বাঁধা হচ্ছে, ঠিক তখন আসে জমিদারের মেয়ে। সে কেঁদে বলে, বাবা, আমি এই রক্তপাত আর সহ্য করতে পারছি না। আজ আমার জন্মদিন, কমপক্ষে আজ কাউকে হত্যা করবেন না। মেয়ের কথা শুনে জমিদার রাজি হয়ে যায় এবং স্যামকে মুক্তি দেয়। এখন আসল সত্য প্রকাশ। এই গ্রামের উপর আকাশে একটা ঈগল সবকিছু দেখছিল। ঈগলটি উড়ে গিয়ে গ্রামের বাইরে একটি বড় ঘরের সামনে নামে। সেখানে একজন লোক সেটিকে ধরে ফেলে। এখানেই সত্য প্রকাশ হয়, এটা কোনো ঈগল নয়, বরং একটি ড্রোন। অর্থাৎ পুরো ঘটনাটি পরিকল্পনা করা। এটা পুরো বিশাল সেট তৈরি করা হয়েছে। স্যামের বাবা স্যামকে ঠিক পথে আনার জন্য কোটির পর কোটি টাকা খরচ করে। ট্রেইনার গভীর জঙ্গলের ভিতরে 1800 শতকের মতো বিশাল একটি ভিলেজ সেট বানিয়েছে, যেখানে স্যামকে এমন পরিবেশে দেওয়া হয়েছে যেন সে টাইম ট্রাভেল করে অতীতে চলে গেছে এবং সেখানে সে একজন সাধারণ চাকর। এখানে থাকা লোকেরা সবাই পেশাদার অভিনেতা। গ্রামের প্রতিটি কোনায় হিডেন ক্যামেরা লাগানো আছে। ট্রেইনার মাইক্রোফোনে অভিনেতাদের নির্দেশ দিচ্ছে কখন কি করতে হবে, কিভাবে প্রতিক্রিয়া দেখাতে হবে। এভাবেই ধীরে ধীরে স্যাম বিশ্বাস করতে শুরু করে সে সত্যি সময় ভেদ করে 1800 শতকে এসে পড়েছে। চাই বা না চাই, তাকে এখানে থাকতে হবে। এখন স্যাম প্রতিদিন সূর্য ওঠার আগেই ঘুম থেকে উঠে। যেখানে আগে সে বিলাসবহুল বাথরুমে যেত, এখন তাকে জঙ্গলের মধ্যেই খোলা জায়গায় দাঁড়িয়ে প্রস্রাব করতে হয়। সকালের নাস্তায় তাকে দেওয়া হয় শুকনো শক্ত রুটি। সে ঘোড়ার কাজ করে এবং পরিষ্কার করে, মালিকের আদেশ মানে, যা তার জন্য খুবই দুঃখজনক।